মালঞ্চ সাহিত্য গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত হলো সাহিত্য আড্ডা। রবিবার অনুষ্ঠানটি হয় উখড়াগ্রামের পুলিশ নাকা পোস্ট সংলগ্ন একটি বেসরকারি হলে। বিশেষ অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ তথা সাহিত্যিক পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়, সুচিন্ত চট্টরাজ, অমিয় কুমার ভট্টাচার্য। অনুষ্ঠানে যোগ দেন দুর্গাপুর মহকুমার প্রায় পঁয়ত্রিশ জন কবি সাহিত্যিক। এই দিনের আড্ডাতে রবীন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্র সাহিত্য নিয়ে আলোচনা করেন প্রধান বক্তারা। দ্বিতীয় পর্বে ছিল স্বরচিত কবিতা পাঠ। সঙ্গীত পরিবেশন করেন বলরাম সিংহ, মানসী মুখোপাধ্যায়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
শুরু হয়েছে এগারোটা নাগাদ। মালঞ্চ সাহিত্য প্রতিষ্ঠান আয়োজিত। আমরা দুর্গাপুর থেকে এসেছি। আম্রকুঞ্জ আম্রকুঞ্জ একটি প্রতিষ্ঠান, রবীন্দ্রনাথকে নিয়ে যেখানে পড়াশোনা হয়, চর্চা হয়। আমরা সেই আম্রকুঞ্জের প্রতিনিধিত্ব করার জন্য এখানে এসেছি। এখানে মূলত আলোচনা হচ্ছে যেটি, তা হলো সাহিত্য, সাহিত্যের বিবিধ বিষয়, কবিতা, গল্প, উপন্যাস এবং তার বর্তমান রূপকরণ, এই নিয়েই আজকের আলোচনা।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়।
মালঞ্চ সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আজকে একটা সাহিত্য সভা করা হয়েছিল। আজকের আলোচনার বিষয় ছিল কবিতা পাঠ এবং রবীন্দ্রনাথের সম্বন্ধে, রবীন্দ্রনাথের সাহিত্য সম্বন্ধে আলোচনা। তো আমরা মালঞ্চের পক্ষ থেকে প্রায় তিরিশ জন এবং দুর্গাপুর থেকে যারা রবি রাবীন্দ্রিক আলোচনা করে সেই অম্রকুঞ্জ থেকে কয়েকজন এসেছিলেন। আজকে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটা হবে এবং আমরা যৎকিঞ্চিত জলখাবার ও লাঞ্চের ব্যবস্থা রেখেছি।
আপনার পরিচয়?
আমি কুন্তল দাস, আমি মালঞ্চের একজন কর্মী।